আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দের গ্রীষ্মের শেষ নাগাদ খাইবারে বসবাসকারী ইহুদিদের একটি প্রতিনিধি দল মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। প্রতিনিধি দলের নেতৃত্ব দেয় বনি নাজির গোত্রের মদিনায় অবস্থানকালীন নেতা হুয়াই বিন আখতাব। মক্কায় পৌঁছে তারা আবু সুফিয়ানের সাথে সাক্ষাৎ করে মুসলিমদের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনার প্রস্তাব উপস্থাপন করে। হুয়াই বিন আখতাব ইসলামের বিস্তারের ফলে কুরাইশদের সম্ভাব্য বিপদের প্রসঙ্গ তুলে ধরে তাদের ভীতি ও আবেগকে ব্যবহার করার চেষ্টা করে। সে আবু সুফিয়ানকে স্মরণ করিয়ে দেয়, মুসলিমরা ইয়ামামায় পৌঁছে গেলে কুরাইশদের ইরাক ও বাহরাইনের ব্যবসার পথও সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আবু সুফিয়ান জিজ্ঞেস করে, হে আখতাবের পুত্র, তুমি তো জ্ঞানী ব্যক্তিদের একজন, আমাকে বলো তো, তোমার মতে কি মুহাম্মদের নতুন ধর্ম আমাদের ধর্মের চেয়ে উত্তম? হুয়াই নিমেষের মধ্যে বিনা দ্বিধায় উত্তর দেয়, আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি মুহাম্মদের ধর্মের চেয়ে তোমাদের ধর্ম উত্তম, তোমরাই সঠিক পথে আছো। এই জবাবে কুরাইশরা খুবই খুশি হয় এবং তারা মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করতে সম্মত হয়, যদি অন্যান্য আরব গোত্রগুলো অবশ্য তাদের সাথে যোগদান করে তবে। এরপর ইহুদি প্রতিনিধি দলটি গাতাফান ও বনি আসাদ গোত্রের নিকট যায় এবং একই ধরনের কথাবার্তা হয়। তারাও প্রতিনিধি দলের প্রস্তাবে সম্মত হয়। এরা সকলে মিলে অন্যান্য সব গোত্রকে সাথে নিয়ে একটি সর্বাত্মক অভিযান পরিচালনা করে মুসলমানদেরকে চিরতরে ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ওহুদের যুদ্ধের পর কুরাইশরা সিরিয়ার সাথে তাদের বাণিজ্য ঘাটতির ব্যাপারটিকে বাধ্য হয়ে স্বীকার করে নিয়েছিল। মদিনার কর্তৃত্ব মুসলমানদের হাতে থাকায় মক্কাবাসীর পক্ষে সিরিয়াগামী উপকূলীয় পথ ব্যবহার করা সম্ভব হচ্ছিল না। তাই মক্কার অধিবাসীরা ইরাক, বাহরাইন ও ইয়েমেনের সাথে বাণিজ্য বৃদ্ধি করে সিরিয়ার সাথে বাণিজ্য বন্ধ হওয়ার ঘাটতি কম বেশি পূরণ করার চেষ্টা করছিল। ইহুদি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের ফলে আবু সুফিয়ান মক্কাবাসীদের ব্যবসা বাণিজ্যের ভবিষ্যৎ নিয়ে আরও সজাগ হয়ে ওঠে। মুসলিমরা ইয়ামামায় পৌঁছে গেলে কুরাইশদের জন্য ইরাক ও বাহরাইনের পথও বন্ধ হয়ে যাবে, ফলে তাদের ব্যবসা সীমিত হয়ে পড়বে কেবলমাত্র ইয়েমেনের সঙ্গে। ব্যবসা বাণিজ্যের এই সম্ভাব্য সংকোচন কুরাইশদের জন্য হবে একটি মারাত্মক অর্থনৈতিক আঘাত, যার প্রভাব কাটানো তাদের পক্ষে সম্ভব হবে না। তদুপরি গত অভিযানে মুসলিমদের মোকাবেলা না করার জন্য সাফওয়ান বিন উমাইয়ার নিকট আবু সুফিয়ানকে তিরস্কৃত হতে হয়। এসব কারণে আবু সুফিয়ান মুসলমানদের বিরুদ্ধে আরেকটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করে। অভিযানের প্রস্তুতি শুরু হয়। ছয়শো সাতাশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বিভিন্ন গোত্রের যোদ্ধারা একত্রিত হতে থাকে। কোরাইশরা চারশো যোদ্ধা, তিনশো অশ্ব ও পনেরোশো ওটের সমন্বয়ে সর্ববৃহৎ বাহিনীর সমাবেশ ঘটায়। উয়াইনা বিন হিসনের নেতৃত্বে দ্বিতীয় বৃহত্তম সমাবেশটি ঘটায় গাতাফান গোত্র। তাদের যোদ্ধার সংখ্যা ছিল দুই হাজার। এছাড়াও বনি সুলাইম গোত্র সাতশো ও তুলাইহা বিন খোয়াইলিদের নেতৃত্বে বনি আসাদ উপস্থিত করে অজ্ঞাত সংখ্যক যোদ্ধা।
কোরাইশ ও অন্যান্য ক্ষুদ্র গোত্রগুলো মক্কায় সমবেত হয় এবং গাতাফান, বনি আসাদ ও বনি সুলাইম যথাক্রমে মদিনার উত্তর, উত্তর পূর্ব ও পূর্বে সৈন্য সমাবেশ ঘটায়। এই সমাবেশ এলাকা থেকে তারা মদিনার উদ্দেশ্যে যাত্রা প্রস্তুতি নিতে থাকে। ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রগুলো সহ যাদের সংখ্যা উল্লেখ করা হয়নি, সব মিলিয়ে সৈন্য সংখ্যা দাঁড়ায় দশ হাজার। আবু সুফিয়ান এই অভিযানের নেতৃত্ব গ্রহণ করে। বিভিন্ন গোত্রের সমন্বয়ে গঠিত এই বাহিনীকে আমরা মিত্র বাহিনী বলে সম্বোধন করতে পারি। ছয়শো সাতাইশ খ্রিস্টাব্দের চব্বিশ ফেব্রুয়ারি মঙ্গলবার মিত্রবাহিনী তাদের বিভিন্ন সমাবেশ এলাকা থেকে অগ্রসর হয়ে মদিনার নিকটবর্তী এলাকায় ক্যাম্প স্থাপন করে। কোরাইশরা উহুদ পর্বতের পশ্চিমে সেই জায়গাটিতেই ক্যাম্প স্থাপন করে যেখানে তারা উহুদ যুদ্ধের সময়ও ক্যাম্প করেছিল। তাদের উত্তরে ছিল বনাঞ্চল এবং পাশে ছিল ঝর্ণার সংযোগস্থল। গাতাফান ও অন্যান্য গোত্রগুলো উহুদ পর্বতের দুই মাইল দক্ষিণে জানাব নাকমা নামক স্থানে ক্যাম্প স্থাপন করে। ক্যাম্প স্থাপন শেষ হলে মিত্রবাহিনী মদিনার দিকে অগ্রসর হয়। মক্কায় কুরাইশ ও তার মিত্রদের সমবেত তৎপরতার প্রারম্ভিক পর্যায়েই এই খবর মদিনায় পৌঁছে যায়। কুরাইশদের সঙ্গে বিভিন্ন গোত্রের যোগদানের খবর আসতে থাকলে ক্রমান্বয়ে তা উদ্বেগজনক রূপ ধারণ করে। সর্বশেষ খবরে রসুল সাল্লাহ আলাইসাল্লাম জানতে পারেন যে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে প্রতিজ্ঞাবদ্ধ দশ হাজার যোদ্ধার এক বিশাল বাহিনী মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এই খবরে মুসলমানদের মধ্যে উদ্বেগ ও হতাশা দেখা দেয়। মুসলিমরা অবশ্য সবসময় সংখ্যায় কয়েক গুণ বেশি প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করে এসেছে। বদর ও উহুদ যুদ্ধে শত্রু সৈন্যের সংখ্যা ছিল তাদের তুলনায় যথাক্রমে তিন ও চার গুণ বেশি। বর্তমানে মদিনায় সক্ষম মুসলমানের সংখ্যা তিন হাজার হলেও এদের মধ্যে মুনাফেকের সংখ্যা ছিল কয়েক শত। অপরপক্ষে দশ হাজার সৈন্যের সমাবেশ নিঃসন্দেহে বিশাল ব্যাপার। হিজাজের ইতিহাসে কোনো যুদ্ধে এত বিশাল সৈন্যের সমাবেশ কখনো ঘটেনি। মুসলমানদের উদ্বেগ ও হতাশার মধ্যে আলোকবর্তিকা হিসেবে দেখা দেয় পারস্যবাসী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি পরামর্শ। তিনি বলেন, পারস্য বাহিনী বৃহত্তর শত্রুর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে শত্রুর আগমন পথে প্রশস্ত ও গভীর পরীক্ষা খননের কৌশল অবলম্বন করে থাকে, যেন শত্রু সেই পরীক্ষা অতিক্রম করে আসতে না পারে। আরবদের নিকট এই কৌশলটা ছিল একেবারেই অজ্ঞাত, কিন্তু তারা এর গুরুত্ব উপলব্ধি করে সর্বসম্মতিক্রমে প্রস্তাব গ্রহণ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা খননের নির্দেশ দান করেন। এই অভিনব কৌশলটির গুরুত্ব উপলব্ধি করতে অক্ষম এমন অনেকেই পরীক্ষা খননের মতো কষ্টসাধ্য কাজে আত্মনিয়োগ করতে সম্মত হয়নি। আর মুনাফিকরা তো স্বভাবসিদ্ধভাবেই এই পরিশ্রমের কাজ থেকে দূরে থাকার জন্য চেষ্টা করে এবং অন্য লোকদেরকেও দূরে রাখার চেষ্টা করতে থাকে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বহস্তে পরীক্ষা খননের কাজে আত্মনিয়োগ করলে আর কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলমানের পক্ষে দূরে থাকা সম্ভব হয়নি। পরিকল্পিত পরীক্ষাটির দৈর্ঘ্য হিসাব করে প্রতি দশ জন মুসলমানের একটি দলকে চল্লিশ হাত করে খননের দায়িত্ব দেয়া হয়। মুসলিমরা ঘর্মাক্ত কলেবরে হাড় ভাঙা পরিশ্রমে নিয়োজিত থাকলেন। হাসাস বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে তার কবিতা আবৃত্তি করিয়ে শুনিয়ে সবাইকে চাঙ্গা রাখার চেষ্টা করছিলেন। তিনি তাৎক্ষণিকভাবে উপস্থিত বিষয় নিয়ে এত সুন্দর কবিতা রচনা করতে পারতেন যে তা বিশ্বাস করাই ছিল কষ্টকর। তার কবিতা শ্রোতাকে সহসাই আবেগতাড়িত করে তুলতে পারত। পরীক্ষাটির বিস্তৃতি ছিল শাইখাইন থেকে জুবাব পর্বত পর্যন্ত এবং সেখান থেকে জাবাল বনি উবেদ পর্যন্ত। এই পর্বতগুলো পরীক্ষা দ্বারা সংরক্ষিত এলাকার মধ্যে ছিল। জাবাল বনি উবেদ নামে পরিচিত পর্বত দুটির পশ্চিম দিকের এলাকা, অর্থাৎ মুসলিম বাহিনীর বাম বাহুকে সংরক্ষণের জন্য পরীক্ষার পশ্চিম বাহুকে দক্ষিণে বাঁকা করে বিস্তৃত করা হয়। শাইখাইনের পূর্ব ও জাবাল বনি উবেদের দক্ষিণ পশ্চিম দিকের বিস্তৃত এলাকা জুড়ে লাভাযুক্ত মাঠ। এই মাঠের উপরিভাগ অসমান এবং বৃহৎ আকৃতির কালো বল্ডারে ভরা, ফলে এই এলাকাগুলো দিয়ে সামরিক অভিযান সম্ভব নয়। পরীক্ষার কেন্দ্রের একটু দক্ষিণে শিলা পাহাড় অবস্থিত। পাহাড়টির উচ্চতা চারশত ফুট, দৈর্ঘ্য এক মাইল এবং প্রস্থ তার চেয়ে সামান্য কম। পাহাড়টি উত্তর দক্ষিণে দীর্ঘ হলেও খাড়া অংশগুলো বিস্তৃত ছিল চারদিকেই। ক্ষুদ্র জুবাব পাহাড়টি শিলার উত্তর পূর্ব দিকের খাড়া অংশের কাছাকাছি অবস্থিত। পরীক্ষা খনন সমাপ্ত হলে মুসলিম বাহিনী শিলা পাহাড়ের সম্মুখে তাদের ক্যাম্প স্থাপন করে। তাদের মোট সংখ্যা ছিল তিন হাজার। এর মধ্যে ছিল মুনাফিকরাও, যাদের আসলে শেষ পর্যন্ত যুদ্ধ করার ব্যাপারে কোনো নিশ্চয়তা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিকল্পনা ছিল তার বাহিনীর বৃহত্তর অংশকে কোথাও নিয়োজিত না করে মুক্ত রাখা, যেন শত্রু পরীক্ষার যে কোনো এলাকা দিয়ে অতিক্রম করতে সক্ষম হলে দ্রুত তার উপর আঘাত হানা সম্ভব হয়। শত্রুর এই ধরনের আকস্মিক অভিযান প্রতিহত করার জন্য দুইশো জন যোদ্ধাকে গোটা পরীক্ষাটি পাহারা দেওয়ার জন্য মোতায়েন করা হয়। তারা পিকেট হিসেবে পরীক্ষার পার্শ্ববর্তী উঁচু পাহাড়ি এলাকাগুলোতে অবস্থান নেয়। পাঁচশো জনের একটি গতিময় বাহিনীকে নিয়োগ করা হয় টহল দিয়ে মদিনার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর উপর লক্ষ্য রাখা এবং যে কোনো প্রকার অনুপ্রবেশকারীকে প্রতিরোধ করার জন্য। পরীক্ষার দ্বারা সংরক্ষণ করা যায়নি এমন এলাকাগুলোর প্রতিও লক্ষ্য রাখার দায়িত্ব তাদের উপর ন্যস্ত করা হয়। তখন মদিনা শহর ছিল কিছু স্থাপনা আর দুর্গের সমন্বয়ে গঠিত, আর শহরের কেন্দ্রে ছিল মসজিদে নববী। যুদ্ধক্ষেত্রটি ছিল মদিনা থেকে উত্তর ও উত্তর পশ্চিমমুখী। মহিলা ও শিশুদেরকে যুদ্ধক্ষেত্র থেকে দূরবর্তী স্থানে অবস্থিত দুর্গ ও বাড়িগুলোতে রাখা হয়েছিল।
সময়টি ছিল শীতকাল। অন্যান্য বারের তুলনায় শীত ছিল অত্যন্ত বেশি এবং সেটাও পড়েছিল দীর্ঘদিন ধরে। কুরাইশরা যখন পরিখার কাছে পৌঁছল তখন তারা সেটা দেখে একেবারেই হতভম্ব হয়ে যায়। তারা যে শক্তি নিয়ে এখানে এসেছিল যুদ্ধ করতে, তাতে বিজয় ছিল নিশ্চিত। আবু সুফিয়ানও খুব আনন্দ ঘনচিত্তে বিজয়ের প্রত্যাশা নিয়ে যুদ্ধযাত্রা করেছিল, কিন্তু সেই পথে বাধ সাধল এই পরীক্ষাটি। বিস্মিত আবু সুফিয়ানের মুখ দিয়ে বের হয়ে যায়, ও আল্লাহ, এই অভিনব কৌশল তো আরবদের নয়। বীর ধর্মে বিশ্বাসী সাধারণ আরবদের মনে এই ধরনের যুদ্ধ কৌশলের কোনো স্থান ছিল না। যাই হোক, মিত্রবাহিনী সামনে অগ্রসর হয়ে পরিখার উত্তর পশ্চিম এলাকা বরাবর সৈন্য মোতায়েন করে। তারা দীর্ঘ তেইশ দিন ধরে এলাকাটি অবরোধ করে রাখে। তারা দিনের বেলায় পরিখার কাছাকাছি এসে তীর বিনিময় করত আর রাতে ক্যাম্পে ফিরে যেত। মুসলিম বাহিনী মাত্র দুইশো জন যোদ্ধা মোতায়েন করে পরিখার নিজেদের পার পাহারা দিত। সাধারণত দিনের বেলা এবং কখনো কখনো রাতেও মিত্রবাহিনী পরিখাটি অতিক্রম করার মতো উপযুক্ত স্থানের সন্ধানে ব্যস্ত থাকত। তারা ঘটনাক্রমে বেশ কিছুদিন পরে এরকম একটা স্থান অবশ্য খুঁজে পেয়েছিল। যাই হোক, অবরোধের প্রথম দশ দিন উভয় পক্ষের মধ্যে কোনো সিদ্ধান্ত ছাড়াই অতিক্রম হয়ে যায়। উভয় বাহিনীর মনোবল পরিস্থিতির দ্বারা খুব চাপের সম্মুখীন হয়। তবে তারা যে কোনো পরিস্থিতিতেই একে অপরের মোকাবেলা করার ব্যাপারে অটল থাকে। মুসলিমরা ক্ষুধার তাড়না অনুভব করতে থাকে। মদিনায় খাদ্য মজুদ তেমন একটা ছিল না, ফলে মুসলিম বাহিনীর রেশনের সরবরাহ অর্ধেকে নেমে আসে। এই সুযোগেই মুনাফিকরা প্রকাশ্যে রসুলের বিরোধিতা ও তার সমালোচনা শুরু করে। পরীক্ষার খনন চলাকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে এই বলে আশ্বস্ত করছিলেন যে অল্প কয়েক বছরের মধ্যেই রোম ও পারস্য সাম্রাজ্য ধ্বংস করা হবে এবং তাদের বিশাল সম্পদরাজি মুসলিমদের হস্তগত হবে। মুনাফিকরা তখন বলতে শুরু করে, মুহাম্মদ আমাদেরকে সিজারের সম্পদের অধিকারী করতে প্রতিজ্ঞাবদ্ধ, অথচ আজ সে আমাদেরকে এই ক্ষুদ্র সমস্যা থেকে উদ্ধার করতে অক্ষম। অবশ্য প্রকৃত ইমানদাররা তাদের বিশ্বাসে ও নেতার প্রতি আনুগত্যে অনড় থাকে। পরিস্থিতির অবনতির কারণে মিত্র বাহিনীর সৈনিকদের মাঝেও অসন্তোষ দেখা দেয়। আরবরা দীর্ঘস্থায়ী অবরোধের চেয়ে যুদ্ধের মাধ্যমে দ্রুত ফলাফল লাভে অভ্যস্ত। খারাপ আবহাওয়ার কারণে মিত্রবাহিনীর অনেকেই অসুস্থ হয়ে পড়ে। এরূপ দীর্ঘস্থায়ী অবস্থানের পরিকল্পনা না থাকায় তাদের মধ্যে খাদ্যের অভাব দেখা দেয়। তবে যেহেতু তারা নিজেরা অবরুদ্ধ ছিল না, তাই তারা আশপাশের এলাকা থেকে খাদ্য সংগ্রহে তৎপর হয়ে ওঠে। আবু সুফিয়ান একটা উপায় বের করার জন্য খুব চিন্তা ভাবনা শুরু করে দেয়। সে ইহুদি নেতা হুয়াইয়ের সাথে বৈঠকে বসে এবং তারা একটি সম্ভাবনাময় নতুন পরিকল্পনা প্রণয়নে সক্ষম হয়। সাত মার্চ শুক্রবার রাতে হুয়াই চুপি চুপি বনি কুরাইজা গোত্রের আস্তানায় প্রবেশ করে। সে সেখানকার গোত্রের নেতা কাব বিন আশরাফের সাক্ষাৎ প্রার্থী হয়।
কাব তার আগমনের উদ্দেশ্য অনুমান করে প্রথমে দেখা করতে অস্বীকার করে, কিন্তু হুয়াই এর বারংবার অনুরোধের মুখে শেষ পর্যন্ত রাজি হয়। হুয়াই তখন সুযোগের সদ্ব্যবহার করে এবং খুব ঠান্ডা মাথায় বুদ্ধির সাথে কাব ও তার অনুসারী ইহুদিদেরকে মুসলমানদের পক্ষ ত্যাগ করে মিত্রবাহিনীতে যোগদানের জন্য উদ্বুদ্ধ করতে থাকে। কাব প্রথমে বিষয়টাকে অস্বীকার করে। সে বলে, মুহাম্মদ আমাদের সাথে তার চুক্তির সব শর্ত মেনে চলছে আর তার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। সে হুয়াইকে আরও বলে, তাছাড়া তোমাদের যুদ্ধে জয়ের তো কোনো নিশ্চয়তা নেই। আমি না হয় তোমাদের প্রস্তাবে রাজি হলাম, কিন্তু অভিযান ব্যর্থ হলে তো তোমরা মক্কায় ফিরে যাবে, তখন আমি মুহাম্মদের চাপ কিভাবে সহ্য করব? সে এভাবে হুয়াইকে এড়িয়ে যেতে চায়, কিন্তু হুয়াই কখনো হুমকি, কখনো প্রলোভন আর কখনো সাহায্য ভিক্ষা চেয়ে চাপ সৃষ্টি অব্যাহত রাখে এবং শেষ পর্যন্ত কাবকে মিত্রবাহিনীর সাথে সমঝোতায় আনতে সক্ষম হয়। তাদের এই সমঝোতার শর্ত অনুযায়ী মিত্রবাহিনী ও বনি কুরাইজা একসাথে দুই দিক থেকে আক্রমণ রচনা করবে। বনি কুরাইজার ক্যাম্প ছিল মদিনার দুই মাইল দক্ষিণ পূর্ব দিকে। তারা সেখান থেকে মুসলিম বাহিনীকে পিছন দিক থেকে আক্রমণ করে কিছু মুসলিমকে তাদের দিকে আকৃষ্ট করবে, আর এই সুযোগে মিত্রবাহিনীর সম্মুখ দিক থেকে প্রচণ্ড আক্রমণ রচনা করবে। প্রস্তুতির জন্য বনি কুরাইজা দশ দিন সময় চেয়ে নেয় এবং সিদ্ধান্ত হয় যে এই দশ দিন কুরাইশরা মুসলিম বাহিনীকে ব্যস্ত রাখার জন্য ছোটখাটো অপারেশন চালিয়ে যাবে। এভাবে মদিনার ইহুদিদের সর্বশেষ দলটিও পূর্ববর্তীদের ন্যায় মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করল। কিন্তু তারা কি জানতো যে এর জন্য কত বড় ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চুক্তির ব্যাপারে নিশ্চিত হন অনেক পরে। তিনি এক রাতে কুরাইশ ক্যাম্পে একজন গুপ্তচর পাঠিয়েছিলেন যে এই চুক্তি সম্পর্কে কিছু কথাবার্তা শুনে আসে। কিছু সময়ের মধ্যে এ ব্যাপারে গুজবও শোনা যেতে থাকে। শেষ পর্যন্ত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও জনৈক ইহুদির একটি ঘটনা থেকে চুক্তিটির সত্যতা সম্পর্কে মুসলিমরা নিশ্চিত হয়ে যায়। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফুফু। অন্যান্য মহিলা ও শিশুদের সাথে তিনিও মদিনার দক্ষিণ পূর্ব দিকে একটি ক্ষুদ্র দুর্গে আশ্রয় নিয়েছিলেন। উক্ত দুর্গে উপস্থিতদের মধ্যে কবি হাসাইন নামে একজন ছিল। সে ছিল ওই দুর্গে অবস্থানকারী একমাত্র পুরুষ। একদিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুর্গের উপর থেকে দেখতে পান যে এক সশস্ত্র ইহুদি গোপনে দুর্গটির দেয়ালের পাশ দিয়ে পথ খুঁজছে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে সে বনি কুরাইজার একজন স্কাউট এবং সে এসেছে তাদের আক্রমণ পরিকল্পনার জন্য তথ্য সংগ্রহ করতে। মুসলিম বাহিনীর অরক্ষিত পশ্চাতে আক্রমণ রচনার সময় এই ইহুদিটাই হয়তো হবে বনি কুরাইজার পথ প্রদর্শক। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত কবি হাসানের নিকট ছুটে যান এবং তাকে বলেন, হে হাসান, এক ইহুদি গোপনে পথ খুঁজে বেড়াচ্ছে। সে হয়তো এই পথ দিয়েই বনি কুরাইজাকে পরিচালিত করবে পেছন দিক থেকে আক্রমণের জন্য।
তুমি তো জানো আল্লাহর রসুল যুদ্ধক্ষেত্রের সম্মুখে ব্যস্ত এবং তার পক্ষে কিছু সৈন্য সরিয়ে আমাদেরকে রক্ষার জন্য পাঠানো সম্ভব নয়। এই ইহুদিটাকে অবশ্যই হত্যা করতে হবে, যাও এখনই তাকে হত্যা করো। কবি উত্তরে বলল, হে মোত্তালিবের কন্যা, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। তুমি তো জানো এই ধরনের কাজ আমার দ্বারা সম্ভব নয়। এরূপ উত্তর পেয়ে একজন পুরুষ মানুষের কাছ থেকে এরূপ উত্তর পেয়ে তার প্রতি তীব্র কটাক্ষ নিক্ষেপ করে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই অস্ত্র তুলে নিয়ে কোমর বন্ধনী পরে ইহুদির মোকাবেলা করার জন্য দুর্গ থেকে নিচে নেমে আসেন।